আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আবার কিছু বাংলা বাগধারা ও তার অর্থ জানানো হবে। এর পূর্বে পার্ট ওয়ান দেখে না থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। প্রথমে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ। এক কথার মানুষ অর্থ দৃঢ় সংকল্প ব্যক্তি। এলোপাতাড়ি অর্থ বিশৃঙ্খলা। এক খুঁড়ে মাথা মোড়ানো অর্থ একই স্বভাবের। এক চোখা অর্থ পক্ষপাত দৃষ্টি। এক মাঘে শীত যায় না অর্থ বিপদ কেবল একবার আসে না। একাদশে বৃহস্পতি অর্থ সুসময়। এলাহি কাণ্ড অর্থ বড় আয়োজন। এক ঢিলে দুই পাখি মারা অর্থ এক কাজে একাধিক স্বার্থ হাসিল করা। ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান বজায় রাখা। ওষুধে ধরা অর্থ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়া। ওত পেতে থাকা অর্থ সুযোগের অপেক্ষায় থাকা। কই মাছের প্রাণ অর্থ যা সহজে মরে না। কংস মামা অর্থ নির্মম আত্মীয়। কপাল ফেরা অর্থ ভাগ্য প্রসন্ন হওয়া। কাঁচা পয়সা অর্থ নগদ উপার্জন। কান খাড়া করা অর্থ মনোযোগী হওয়া। কাঁঠালের আমসত্ত্ব অর্থ অসম্ভব বস্তু। কান ভারী করা অর্থ কুপরামর্শ প্রদান। কেতা দুরস্ত অর্থ পরিপাটি। কেঁচো খুঁড়তে সাপ বের হওয়া অর্থ বিপজ্জনক পরিণতি। কোণঠাসা করা অর্থ বেকায়দায় ফেলা। কূপমণ্ডূক অর্থ সংকীর্ণ মোনা। কেউকেটা অর্থ তুচ্ছ। কলকাঠি নাড়া অর্থ কুপরামর্শ দেওয়া। কচুকাটা করা অর্থ ধ্বংস করা। কথার কথা অর্থ গুরুত্বহীন কথা। কলমের এক খোঁচা অর্থ লিখিত আদেশ। কাগজ কলমে অর্থ লিখিতভাবে। কাঠখোট্টা অর্থ নীরস ও অনমনীয়। কানকাটা অর্থ নির্লজ্জ। কিস্তিমাত করা অর্থ সফলতা লাভ। কথায় চিড়ে ভেজা অর্থ ফাঁকা বুলি কার্যসাধন। কাঁচা ঢিলা অর্থ অসাবধান। কলুর বলদ অর্থ একটানা খাটুনি। কত ধানে কত চাল এর অর্থ যথাযথ হিসাব। কড়াই গণ্ডায় অর্থ পুরোপুরি। কাঠের পুতুল অর্থ নির্জীব। কাটা ঘায়ে নুনের ছিটা অর্থ দুঃখীর উপর দুঃখ দেওয়া। কেল্লা ফতে করা অর্থ কঠিন কাজে সফল হওয়া। কাঁটা দিয়ে কাঁটা তোলা অর্থ শত্রু দিয়ে শত্রু নাশ করা। কুয়োর ব্যাঙ অর্থ সংকীর্ণমনা লোক। কোমর বাঁধা অর্থ দৃঢ় সংকল্প। খয়ের খা অর্থ চাটুকার। খাল কেটে কুমির আনা অর্থ বিপদ ডেকে আনা। খণ্ডপ্রলয় এর অর্থ ভীষণ ব্যাপার। খেজুরে আলাপ অর্থ অকাজের কথা। Thanks for watching.